ভাই মহতরম দোস্ত বুজুর্গ, পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক্তার স্বরূপ পাঠাইছেন, ডাক্তার স্বরূপ পাঠাইছেন। কয়টা রোগীর ট্রিটমেন্ট করব ভালো করে শুনে রেখে দাও। এই কল্প যদি পরিষ্কার না হয়, কল্প যদি পরিষ্কার না হয়, পৃথিবীর জমিনে সবচেয়ে কল্প নষ্ট করার একটা হাতিয়ার তোমারও আমারও, আমি হুজুর আমারও কল্প নষ্ট হইতেছে, আমারও কল্প নষ্ট হইতেছে। সেটা হলো পৃথিবীর জমিনে এমন একটা মেশিন আবিষ্কার হয়েছে, যাকে ইংরাজি ভাষায় হোক যেই ভাষায় হোক, যাকে মোবাইল বলা হয়, ঠিক কিনা নাই? এই মোবাইলের মধ্যে গান বাজনা আড্ডা অশ্লীল সিনেমা আছে না নাই? ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, তুমি পৃথিবীর জমিনে তুমি যদি সময়টা তুমি কাজে লাগাও, তুমি ব্যবসা করো ভালো কথা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, ভালো কথা ভালো কথা, কিন্তু আমি বেশি টাইম তো অল টাইম আমি যুবকদেরকে দেখি, একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার পর যুবকরা স্কুল কলেজের পড়াও পর্যন্ত ড্যামেজ হয়ে যাইতেছে, ঠিক কিনা নাই? মাদ্রাসার পড়াও ড্যামেজ হয়ে যাইতেছে। মাশাআল্লাহ, মাদ্রাসায় মোবাইল রাখার ইজাজত নাই, যদি বাড়িতে যায় অল্প স্বল্প দেখে সেটা ভিন্ন কথা। প্রত্যেকটা মাদ্রাসায় বহুত কানুন আছে রে যুবক। ও যুবক, কিছু কিছু যুবকদেরকে দেখি দোকানদারি করে, আবার মোবাইলও টেপে টেপে না নাই। ওই দিন দেখলাম একটা যুবককে পান চাইছি, পান দাও, খালি মোবাইল টেপে বারে বারে টেপে বারে বারে টেপে। আমি বলি, এই গেদা পান দাও জলদি করোছেন, এই মানে মেন টার্গেট চলছে, মানে বুঝলাম না কিসের টার্গেট, মেন টাইম চলছে, মানে ওটা পাবজি না কি খেলায়, সে পাবজি চলছে, এরকম অবস্থা। আর একদিন সভা করে আসানো হয়েছি রাস্তায়, এক বছর আগে, এক বছর হইলো, এক বছরের বেশি হইলো, ব্রিজের মধ্যে লঙ্গি নিচে ছাইরা দেওয়া বইছে, আমার গাড়ি হেডলাইট এইরকম যায় লাগছে, বুঝছেন? এই মোবাইল টিপতেছে, সব ধ্যান খেয়াল বাত মোবাইলের উপরে, ঠিক কিনা নাই? ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, তোমার বয়স যখন বিশ তিরিশ হবে তুমি পস্তাইবা, ওই টাইমে তুমি পস্তাইবারে যুবক, পস্তাইবারে যুবক। কয় বিঘা করে মাটি ভাগে পাইবা, কয়টা দোকান পাইবা, কয়টা চাকরি করবা? না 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 না, পৃথিবীর জমিনে তুমি যদি সময়টা কাজে লাগায়া স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ভালো করে পড়তাও, তুমি যদি ভালো করে পৃথিবীর জমিনে গবেষণা করতা, তাহলে তুমি পৃথিবীর জমিনের ইঞ্জিনিয়ার হইতা, ডাক্তার হইতা, প্রফেসর হইতা। কিন্তু পৃথিবীর জমিনে তুমি দুনিয়াটাও হারাইতেছো এবং আখেরাতও তুমি হারাইতেছো, ঠিক কিনা নাই? পৃথিবীর জমিনে গান বাজনা বেশি হয়েছে না নাই? পৃথিবীর জমিনে কল্পকে নষ্ট করার এক নম্বর হাতিয়ার হলো mobile, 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 mobile. যখন একা একা বৈশা থাকি, কোনো কাজ নাই, মোবাইলটা নিয়ে সময়টাকে নষ্ট করি, ঠিক কিনা নাই? ও যুবক, যেই মোবাইলের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে চোদ্দশো বছর আগেই আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি, ওই সমস্ত মানুষের মধ্যে থেকে ওই সমস্ত মানুষ যারা এশতারি, যারা কিনেছে বা কিনবে, ওই সমস্ত মানুষ যারা কিনেছে বলে কি কিনেছে? লাহুয়াল হাদিস। লাহুয়াল হাদিসের তরজমা সমস্ত মুফাসসিরিনে কেরাম, ইবনে কাসির হোক, বয়ানুল কোরআন হোক, রুহুল কোরআন হোক, মারিফুল কোরআন হোক, যত প্রকার তাফসীরের কিতাবগুলো আছে, তাফসীরের কিতাবের মধ্যে লাহুয়াল হাদিসের তরজমা করেছে বাদ্যযন্ত্রের মেশিন, বাদ্যযন্ত্রের মেশিন। ও যুবক, পৃথিবীর জমিনে বাদ্যযন্ত্রের মেশিন সবচেয়ে বড় টপ লেভেলের যেটা মেশিন সেটা হলো মোবাইল, ঠিক কিনা নাই? কেননা এখানে বাদ্যযন্ত্র আছে, এখানে ডিজে আছে, এখানে হারমোনি আছে, এখানে গুবগুবি আছে, দুই তালা আছে, তিন তালা, পাঁচতলা, যাইকন সব আছে, এর মধ্যে ফাইন্যান্স আছে, সব কিছু ম্যাজিক এর মধ্যে আছে। এই ম্যাজিকের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে আগেই বলে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। লাহুয়াল হাদিস লিউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। একথা আল্লাহ বলে দিয়েছে, মানুষ আল্লাহর রাস্তার থেকে বিরত থাকবে। ও যুবক, মোবাইল টেপ, নফল নামাজ বাদ দে আমরা মোবাইল টিভি, কোরআন তেলাওয়াত বাদ দে আমরা মোবাইল টিভি টিভি না নাই। ফজরের নামাজ পড়ে আসার পর তসবি পড়া দরকার ছিল, মোবাইলটা হাতে নিয়ে টেপা টিপি করি, ঠিক কিনা নাই? জহরের পরে মোবাইল টিপি, আসরের পরেও মোবাইল টিপি, মাগরিবের পরেও মোবাইল টিপি, এশার পরে মোবাইল টিপি। ও যুবক, তোমরাও তো কানে হেডফোন লাগায় লাগায় রাত্রের বারোটা একটা পর্যন্ত মোবাইল টেপরে টেপরে যুবক টেপো না নাই। ও যুবক, ভালো করে শোনো, রাত্রেবেলায় তোমার যদি মরণ আসে রে যুবক, আমরা যখন গান বাজাই, আমরা যখন খারাপ কাজ করি, আল্লাহর জমিন বলে কি বলে ভালো করে শুনে রেখে দাও। আল বিদায়া ওয়াল নিহায়া কিতাবের মধ্যে একটা হাদিস, বিশুদ্ধ হাদিস এনেছে। আল্লাহ রব্বুল আলামিনের জমিন দুইবার চিৎকার দেয়, একবার ফজরের নামাজের পর আর একবার মাগরিবের নামাজের পর চিৎকার দিয়া বলে, ও মানুষ, আমার পিঠে চড়ে বিচরণ করে, আমার পিঠে চড়ে কেন হাসো, কেন হাসো, কেন গুনাহ করো? একটা টাইম এরকম তোমার আসবে, আমার পেটে চলে আসবা, ওই দিন তোমার কান্না ছাড়া কোনো আর কিছু হবে না, ঠিক কিনা নাই? ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, যে আল্লাহ এত দয়াবান, যে আল্লাহ আমাকে অক্সিজেন দিতেছে, তোমাকে অক্সিজেন দিতেছে রে যুবক, তুমি ঘরটা আটকা দিয়ে, সিটকানি আটকা দিয়ে তুমি অশ্লীল সিনেমা দেখো, তুমি পর্নোগ্রাফি দেখো রে যুবক। ও যুবক, মাটি চিৎকার দেয়, মাটি চিৎকার দেয়, আল্লাহ হুকুম দাও গেরাস করব, গেরাস করব, গেরাস করব। আল্লাহ বলে, ও মাটি না না না, গেরাস করিস না, গেরাস করিস না, আমি আল্লাহর দয়া বেশি, আমি আল্লাহর মায়া বেশি। যেই বান্দা আমার গুনাহ করতেছে, ওই বান্দা গুনাহ করতেছে, আমি আল্লাহ দেখতেছি, আমার সইতেছে, আমার সইতেছে, শুধু সয় না তাই না, আমি আল্লাহ ভেন্টিলেশন দিয়ে অক্সিজেন আমি দিতেছি এবং দরজার ফাঁকা দিয়ে আমি বান্দাকে অক্সিজেন দিতেছি। বান্দা গুনাহ করতেছে, আমি আল্লাহ ইচ্ছা করলে অক্সিজেনটা এক সেকেন্ডের জন্য বন্ধ করে দিতে পারি, কিন্তু আমি আল্লাহর দয়া বেশি, আমি আল্লাহর দয়া বেশি, আমি আল্লাহ তাকে দরজার ফাঁকা দিয়ে আমি অক্সিজেন পাঠায়া পাঠায়া দিতেছি, যাতে করে বান্দা যেন নিঃশ্বাস বন্ধ না হয়। কোন সুবহানাল্লাহ। ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, এত গুনাহ করে, এত গুনাহ। আল্লাহ কোরআনে বললেন বিগাইরি ইলম, যারা গান বাজনা আড্ডা দেয় তাগর জ্ঞান নাই, আকল নাই, বিবেক নাই, ইলম নাই। ও যুবক, ভালো করে পৃথিবীর জমিনে তাকায়া তাকায়া দেখো, যারা গান বাজনা বেশি আড্ডা দেয় তারা উচ্চ মানের কোনো শিক্ষিত মানুষ না, ঠিক কিনা নাই? তারা পরবের সারো না, মাস্টারও না, তারা বিএ পাশও না। এই যুবক যুবক পোলাফান যারা মেট্রিক পাশও করে না, আন্ডার মেট্রিক এমই স্কুলে গিয়েছিল, এই শ্রেণীর শিকড় খাওয়া পোলাপান গুলা এই সারাদিনই গান বাজনায় আর মোবাইলে আড্ডা, ঠিক কিনা নাই? ওয়াত্তাখিযুহা হুজুয়া, এবং মানুষের সাথে ঠাট্টা মস্কারি করে। কি করে? গান বাজনা যদি বাধা দিতে যান, যে কয় এই হুজুরটা খারাপ। আজকে এখানে বসে বসে কিছু যুবক বাণী কইতেছে যে এই হুজুরটা খারাপ, এই গান বাজনার কথা কয়। ওয়াত্তাখিযুহা হুজুয়া, তারা মানুষকে ঠাট্টা মস্কারি করে, মুরব্বী মানে না, হুজুর মানে না, তাদেরকে বেইজ্জতি করে, সারা রাত ডিজে বাজায়া বাজায়া মাটি কাঁপায়া দেয়, মানুষের তাহাজ্জুদ নষ্ট করে, স্টুডেন্টের পড়া নষ্ট করে, মাদ্রাসার পড়া নষ্ট করে। তারা হলো একটা বহুত বড় আপদ আর বিপদ, কন্যাউজুবিল্লাহ। ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, সারা রাত গান বাজনা তুমি আড্ডা দিলাও, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতের শেষে রেড সিগন্যাল লাগায়া আল্লাহ বললেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা গান বাজনা আড্ডা দিবে, যারা বাদ্যযন্ত্র ব্যবহার করবে, যারা সারা রাত আল্লাহর নামের জিকির গাইবে না, বাবার নামের জিকির গায়ে ঢুকঢুকি বাজাবে, গল্প করবে, ও যুবক, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রেড সিগন্যাল লাগায় লাগায় আযাবের কথা বলে দিলেন, তাদের জন্য লজ্জাজনক শাস্তি হবে কন্যাউজুবিল্লাহ।
কি জনক? লজ্জাজনক শাস্তি হবে। মুফাসসিরিনে কেরাম বলেছেন লজ্জাজনক মানে কি? তাদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ করবে। ওই জাহান্নামীর শরীর কত বড় হবে ভালো করে শুনে রেখে দেন। ওই জাহান্নামীর শরীরের চামড়া হবে দুইশো চল্লিশ হাত মোটা, আর একটা জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমতুল্য। কন্যাউজুবিল্লাহ। যে উহুদ পাহাড় উনিশ কিলোমিটার লম্বা, এত বড় বড় দাঁত হবে, আর দুইশো চল্লিশ হাত লম্বা চামড়া হবে। তাহলে মানুষটা কত বড় হবে ভেবে দেখেন। ওই জাহান্নামে তাদেরকে উলঙ্গ করবে। উলঙ্গ করার পর চোখ দিয়ে গলিত সীসা ঢালবে, নাক দিয়ে গলিত সীসা ঢালবে, কান দিয়ে গলিত সীসা ঢালবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখ দিয়ে গলিত সীসা ঢালবে, গরম সীসা ঢালবে। ওই সীসাগুলো পেটের ভিতরে যাওয়ার পর বুড়ি নারী সহ পায়খানার রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ। শুধু তাই নয় রে যুবক, আমি যে হাদিস পেশ করেছিলাম, পৃথিবীর জমিনে তিনটা মুসিবত যখন পৃথিবীর জমিনে আসবে তাহলে আর কিয়ামত দেরি নাই, কিয়ামত দেরি নাই রে যুবক। পৃথিবীর জমিনে তিনটা আযাব যখন আসবে আসমান থেকে, তিনটা আযাব আসার কারণ কি? কারণ তিনটা জেনে নেন। এক নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেছেন, তিরমিজি শরীফেও আছে হাদিসটি, আবু দাউদেও আছে। হাদিসের মধ্যে নবীজি বললেন, ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসফুন ওয়া কাযব। হাদিসের মধ্যে এসেছে এই উম্মতের মধ্যে খসফুন, খসফুন শব্দের অর্থ হলো মাটি ঢেসে যাবে। পৃথিবীর জমিনে যদি নদী আছে, ব্রহ্মপুত্র আছে, নদী ভাঙ্গাও হলে মাটি ঢেসে যাবে। আর যদি নদী নাই, আসমান থেকে ভূমিকম্প আসতে পারে, ভূমিকম্প দিয়ে মাটিটা ডাবায়া দিবে। কন্যাউজুবিল্লাহ। ওয়া মাসখুন, মাসকুন শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম বলেছেন চেহারা আকৃতি বিকৃতি হয়ে যাবে, হয়তো নিজে আকৃতি বিকৃতি ঘটাবে, নয় আল্লাহর তরফ থেকে এরকম মুসিবত আসবে। এক রাতে পুরুষ আছে মহিলাও হয়ে যাইতে পারে, ঠিক কিনা নাই? পুরুষ আছে মহিলা হয়ে যাইতে পারে। কিবা তো আকৃতি বিকৃতি, কালো সিন্না চেহারা ভালো ছিল, একদম চেহারা কালো সিয়া হয়ে গেছে, কিবা তো জানোয়ারের মতো চেহারা হয়ে গেছে। মানুষ ছিল কিন্তু হঠাৎ করে শুয়োরের মতো চেহারা হয়ে গেল। এটা হলো অখসফুন অমাসখুন। মুফাসসিরিনে কেরাম আরো বলেছে, পৃথিবীর জমিনে মানুষ পুরুষ মানুষ হয়ে মহিলার ড্রেস পেন্দে, আবার মহিলা হয়া পুরুষের ড্রেস পেন্দে পেন্দে না নাই, পেন্দে না নাই। ও যুবক, তুমি পুরুষ আসাও পুরুষ আসাও, কেন মহিলা তুমি সাজলাও? তোমার হাতে কেন বাইলা লাগাইছো এবং তুমি কান কেন বিন্দাইছো, ঠিক কিনা নাই? আবার কেন লঙ্গি, আবার কেন লং প্যান্ট তুমি টাকনুর নিচে পরিধান করেছো? মুফাসসিরিন একরাম বলেছেন ওয়া মাসখুন মানে এটাও হতে পারে যে নিজে নিজে আকৃতি বিকৃতি করে দিবে, নিজে নিজে যুবতী হয়া বুড়ো পেলাক করবে, চুল কেটে পুরুষ সাজবে। আবার যুবকরা বড় বড় মহিলাদের মতো চুল লাগায়া লাগায়া তারা ঘুরবে, ঠিক কিনা নাই? কসম খোদা, যেই যুবক হাতে বালা লাগাইছো, হয়তো কান বিদেশে, হয়তো গলায় চেন লাগাইছো, খোদার কসম তোমার আসমান থেকে যেটা রহমত বরকতের যেটা দরজা একটা ছিল তোমার উপরে সবসময় পড়তো, সেই রহমত বরকতের দরজা তোমার কলস্ট হয়ে গেছে। কও নাউজুবিল্লাহ। সত্তর জন ফেরেশতা রহমত বরকতের জন্য তোমার জন্য এনি টাইম থাকে, বিশটা ফেরেশতা মানুষের সাথে এনি টাইম থাকে রক্ষণাবেক্ষণ করার জন্য। যখন তুমি পুরুষ হয়ে হাতে বয়লা লাগাইছো, এই বিশটা ফেরেশতা এখান থেকে ডিউটি আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে। যখন তুমি আটুর নিচে কাপড় পরিধান করতেছো, এই বিশটা ফেরেশতা তোমাকে ডিউটি ক্যান্সেল করে দিয়েছে। যদি গলায় চেন লাগাইছো, খোদার কসম যেই যুবক চেন লাগাইছো, হাতে বাইলা লাগাইছো, তোমার দ্বারা কোনো দোয়াই কবুল হবে না। কন নাউজুবিল্লাহ। যদি আজকে যদি কোনো যুবকের গলায় চেন আছে আর যদি হাতের বাইলা আছে, তাহলে আজকে এখনই বাড়িতে যা খুইলা নিও, কেননা তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসতেছে না, হতে পারে তোমার উপরে গজব আসতে পারে। কন নাউজুবিল্লাহ।